তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, খলাকতু বিয়াদাইয়া। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মানুষ, তোমাদেরকে আমি আমার নিজ কুদরতি হাত দ্বারা তোমাদেরকে সৃষ্টি করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি। আল্লাহ বলেন, ও বান্দা, তোমরা যাতে জাহান্নামের আগুনে যাতে না জ্বলো, জাহান্নামের ভয়ানক শাস্তি যাতে তোমাদেরকে গ্রাস না করে, সেই জন্য আমি অসংখ্য অগণিত নবী রাসূলগণ দুনিয়ার মধ্যে পাঠিয়েছি। সমস্ত নবী রাসূলগণ এসে মানুষদেরকে দ্বীনের দিকে আহ্বান করেছেন। সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমাদ বুদ ফখরুল আউয়ালিন, আখির আমাদ বুদ ফখরুল আউয়ালিন, শুধু উজুদাস রহমাতাল লিল আলামিন, শুধু উজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামার রুয়ে জমিন, বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। তাহফিজুল কোরআন মাদ্রাসা ও এতিমখানা হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে পঞ্চম বার্ষিকী ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি
এখন কোথায়?
এবং আজকের প্রধান বক্তা মুফতি কামরুজ্জামান সিরাজি, সরিষাবাড়ি, জামালপুর, এবং আজকের এই মাহফিলের যিনি দোয়া পরিচালনা করবেন শ্রদ্ধাভাজন সকলের সুপরিচিত আলহাজ মুফতি আব্বাস মাদানী দামাত বারকাতুহুল আলিয়া পীর সাহেব মৌচাক, এবং আমার সম্মুখ প্রাণে বয়স্ক বাবাজিরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া
ময়মনসিংহ কোন জায়গায়? সহপাঠী। আমার বাড়ি গফরগাঁও। আমি আপনার যে কামরুল হাসান নুরির কথা
যে রব্বে কারীম আমাদেরকে দ্বীনি কিছু কথা বলা এবং শোনার জন্য এত সুন্দর একটি সুবর্ণ সুযোগ করে দিলেন সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে।
যে ইয়ে নরসিংদী, তো ডেট ফাইনাল কয়
সেই জন্য রব্বে কারীমের দরবারে সকলে অন্তর অন্তঃস্থল থেকে সকলে বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমি মহাগ্রন্থ আল কোরআনে কারীম থেকে এক আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগণিত হাদিসের টুকরা থেকে একখানা হাদিসের টুকরা পাঠ করেছি।
হবে সকালে এই টাইমে মনে হলো হুজুরে রাজি না, পরে বুদ্ধি খাটায় খালাম্মার কাছে,
দুই সমন্বয়ে কিছু কথা বলবো।
খালাম্মা রাজি রাজি করে রাজি করে এসে
সকলকে আল্লাহ রাব্বুল আলামিন বলনেওয়ালা এবং শুননেওয়ালা সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। মোহতারাম হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন একটা উদ্দেশ্য নিয়ে, এবং আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া সৃষ্টি করেছেন একটা উদ্দেশ্য আছে।
শক্তি আছে বুঝছেন, কিন্তু আখলাকের দিক দিয়ে সব
যেমন আমি যেমন নাকি আমরা দুনিয়ার মধ্যে এই দুনিয়ার সংক্ষিপ্ত জীবনের মধ্যে এসে দুনিয়ার জীবন সৌন্দর্য করার জন্য যা কিছু প্রয়োজন সমস্ত কিছু আমরা ব্যবস্থাপনা করি এবং করি।
বেশি না, এমনি চাপে রাখি এখন তো
আমার জীবনটা কিভাবে চলবে, আমার ছেলে মেয়ে সংসার কিভাবে পরিচালনা করবে, সেই জন্য সংসারের সৌন্দর্যের জন্য যা কিছু করার আমরা এই সংক্ষিপ্ত জীবনের মধ্যে সব কিছু করার চেষ্টা করি।
দেখো পরে কিন্তু দুনিয়া যখন ইয়াতে দেখার চেষ্টা নিজের দুর্বলতার কারণে আর কি
এমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন একটি উদ্দেশ্য নিয়ে।
কাটায় উঠতে হবে।
আল্লামা কামালউদ্দিন দামির রহমাতুল্লাহি আলাইহি হায়াতুল হায়ানাত নামক কিতাবের মধ্যে তিনি বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যত মাখলুক সৃষ্টি করেছেন প্রত্যেকটা মাখলুক প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মানুষের উপকারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন।
বললো যে বড় ভাই।
সুবহানাল্লাহ বলি। মুহতারাম হাজিরিন, আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, আল্লাহ তাআলার গোলামি করার জন্য, আল্লাহ তাআলার দাসত্ব করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল জাসিয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরাতুল জারিয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দুনিয়ার মধ্যে মানুষ এবং জিন জাতিকে দুনিয়ার মধ্যে পাঠানোর উদ্দেশ্য হলো তারা আমার ইবাদত করবে, আমার গোলামি করবে, আমার দাসত্ব করবে, সেই জন্য তাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি। মুহতারাম হাজিরিন, আমরা দুনিয়ার মধ্যে এসে আল্লাহ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভুলে গিয়েছি। এই মানুষ যাতে আল্লাহ তাআলাকে ভুলে না যায়, জান্নাত জাহান্নাম যাতে ভুলে না যায়, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত নবী রাসূলদেরকে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে এক আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চার চারটা কসম খাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি অত্যন্ত সুন্দর চেহারা দিয়ে, সুন্দর আকৃতি দিয়ে, সুন্দর গঠন প্রণালী দিয়ে তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি। ও মুসলমান বাবারা আমার, এই মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, ও মানুষ, আমাদেরকে আপনাদেরকে সতর্ক করে আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার সমস্ত সৃষ্টিজীবগুলি আছে, আকাশ দেখেন বা এই জমিন দেখেন এবং পাহাড় পর্বতমালা সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, সমস্ত কিছুই দুনিয়ার মধ্যে আমি সৃষ্টি করেছি। এত সুবিশাল পাহাড় দেখতেছ, এই পাহাড় পর্বতমালাগুলি আমি সৃষ্টি করেছি কুন ফায়াকুন বইলে, কুন এবং ফায়াকুন বললে সৃষ্টি হয়ে যায়। এত সুবিশাল জমিন দেখতেছেন, এই জমিনটা আল্লাহ তাআলা বলেন, ও বান্দারা দে, এই জমিনগুলি আমি কুন ফায়াকুন বলে সৃষ্টি করেছি। এত সুবিশাল আকাশ, এর মধ্যে কোনো খুঁটি নাই। আকাশের মধ্যে কোনো খুঁটি আছে কিনা? একটা ঘর করলে খুঁটি লাগে। ও মুসলমান বাবারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আকাশটাও আমি কুন ফায়াকুন বলে সৃষ্টি করেছি, বানিয়েছি। কিন্তু দুনিয়ার সমস্ত কিছু কুন ফায়াকুন বললে হয়ে যায়, কিন্তু তোমাদেরকে আমি কুন ফায়াকুন বললে হয় না। কুন ফায়াকুন বলে সৃষ্টি করে না, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি খলাকতু বিয়াদাইয়া। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মানুষ, তোমাদেরকে আমি আমার নিজ কুদরতি হাত দ্বারা তোমাদেরকে সৃষ্টি করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি। আল্লাহ বলেন, ও বান্দা, তোমরা যাতে জাহান্নামের আগুনে যাতে না জ্বলো, জাহান্নামের ভয়ানক শাস্তি যাতে তোমাদেরকে গ্রাস না করে, সেই জন্য আমি অসংখ্য অগণিত নবী রাসূলগণ দুনিয়ার মধ্যে পাঠিয়েছি। সমস্ত নবী রাসূলগণ এসে মানুষদেরকে দ্বীনের দিকে আহ্বান করেছেন। ও মুসলমান বাবারা আমার, এবং আল্লাহ রাব্বুল আলামিন এই নবীদেরকে কিছু কিতাব দান করেছেন, সহিফা। তার মধ্যে চারটা প্রসিদ্ধ কিতাব রয়েছে। একটা হলো কোরআনে মাজিদ, তাওরাত, ইনজিল, জাবুর। এভাবে চারটা প্রসিদ্ধ কিতাব আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য দুনিয়ার মধ্যে মানুষ যাতে দুনিয়া এবং আখিরাতের মধ্যে সফলতা অর্জন করতে পারে সেই জন্য দান করেছেন, দিয়েছেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে চলে গেছে, তাওরাতের বিধানগুলো আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে রহিত করে দিয়েছেন। ও মুসলমান বাবারা আমার, এমনি ভাবে জাবুর হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার থেকে চলে গেছে, জাবুরের বিধানগুলো আল্লাহ তাআলা দুনিয়ার থেকে রহিত করে দিয়েছেন। এমনি ভাবে ইনজিল হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার থেকে চলে গেছেন, তার কিতাবের বিধানগুলো আল্লাহ তাআলা দুনিয়ার থেকে রহিত করে দিয়েছেন। কিন্তু আপনার নবী আমার নবী সরকার দু আলম রহমাতাল লিল আলামিন দুনিয়ার থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে দুনিয়ার থেকে চলে গেছেন, কিন্তু এই কোরআনটা আজ ওই মাদ্রাসার মধ্যে পড়ানো হয় কিনা বলেন না কেন? ও মুসলমান বাবারা আমার, এই কোরআনটা এমন একটা কিতাব, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী আপনার নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনের উপর নাযিল করেছেন। আল্লাহ তাআলা বলেন, আমি এই কোরআন নাযিল করেছি আমার প্রিয় বান্দার উপর, আমার হাবিবের উপর। আর এই কোরআনটা সংরক্ষণ এবং হেফাজতের দায়িত্ব স্বয়ং রব্বুল আলামিন বলেন আমি নিজ হাতে নিয়ে নিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন যখন মক্কার মধ্যে আমার নবী আপনার নবী রহমাতাল লিল আলামিনের উপর যখন আল্লাহ তাআলা নাযিল করেন, তখন এই মক্কার কাফের মুশরিকরা, এখনো যেমন আমাদের সমাজের মধ্যে কিছু লোক আছে কোরআনকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, মসজিদ মাদ্রাসা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, আছে কিনা? ওই সাড়ে চোদ্দশো বছর পূর্বেও মক্কার জমিনের মধ্যে ছিল। অ মুসলমান বাবারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সাড়ে চোদ্দশো বছর পূর্বে মক্কার কাফের মুশরিকদেরকে বলেছিলেন, চ্যালেঞ্জ দিয়ে বলেছিলেন, ও কাফের মুশরিকরা, তোমাদের বড় বড় যত সাক্ষ্য আছে, যত বড় বড় লিডার আছো, উতবা সাইবা সহ সকলকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলেছিলেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও কাফের মুশরিকরা, তোমাদের বড় বড় যত লিডার আছো, সমস্ত লিডাররা একসাথে একত্রিত হও, তোমাদের দাবির মধ্যে যদি সত্যবাদী হয়ে থাকো, অর্থাৎ আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কোরআন নাজিল করেছি, তোমরা এটা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করতেছো, তোমরা নিজেদেরকে একত্রিত করো এবং তোমাদের বড় বড় যত লিডার আছে সমস্ত লিডাররা একত্রিত হও।
হয় এইরকম একটা কোরআন এবং একটা কিতাব তোমরা উপস্থাপন করো, এরকম কিতাব যদি না পারো তাহলে তোমরা একটা সূরা অবতীর্ণ করে দেখাও অথবা একটা আয়াত তোমরা নাজিল করে দেখাও। আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের এই চ্যালেঞ্জের মোকাবেলা পৃথিবীর কোন নাস্তিক মুরতাদ এবং কোন কাফের মুশরিক তাদেরকে নিজেদেরকে বড় করে উপস্থাপন করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ও কাফের মুশরিকরা, তোমরা পারবা না, জীবনেও পারবা না, জিন্দেগিতেও পারবা না। পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত যত নাস্তিক মুরতাদ আছে, তারা যদি কোরআনে কারিমের বিরুদ্ধে আচরণ করে, তাদেরকে এই দুনিয়ার মধ্যে তাদের নাম নিশানাও দুনিয়ার মধ্যে থাকবে না। আছে কি না? কাফের মুশরিকদের নাম আছে দুনিয়ার মধ্যে? উতবা, সাইবা, আবু লাহাব, আবু জাহাল যারা ছিল তাদের নাম নেওয়ার মতো দুনিয়ার মধ্যে কেউ নেই। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম পৃথিবী যতদিন থাকবে ততদিন পর্যন্ত এই কোরআনে কারিম থাকবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারিত মুসলমানরা তাদের অন্তর থেকে নেবে।